Yo, what's up guys, তো আপনারা কেমন আছেন? আমি চলে এসেছি Minecraft নিয়ে। This is my first video in gamer channel. তো গাইস দেখেন, আমি শুরু হয়েছি একটা জঙ্গল বায়োমে। দেখ, আমার ফার্স্ট টার্গেট হচ্ছে ভিলেজ খোঁজা। গাইস চলো ভিলেজ খুঁজতে যাই। তার আগে আমার কয়েকটা গাছ কেটে নিতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আগে গাছ কাটি। হ্যাঁ, ওটা কি দেখতে পাচ্ছেন গাইস? এই যে পাম্পকিন আছে ওটা। এ what what ভাই সাহেব, ইয়ে হইল ভাই সাহেব, আমি ভিলেজ পেয়ে গেছি স্পনের শুরুতেই ভাই সব। গাইস আমাদের first target complete. Second target হলো আমরা টুলস বানাবো। চলো গাইস টুলস বানানো যাক। তো আপনারা সবাই জানেন গেমার চ্যানেল থেকে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে দেবেন পরের বার আমরা কী গেম খেলবো। আমরা সব গেম খেলি, খালি ভূতের গেম ছাড়া। এই কথাগুলোর ইগনোর করুন। আপনারা খালি কমেন্টে লিখে দেবেন কী গেম খেলবো, আর লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করতে ভুলবেন না। চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটু কাফি, ঠিক আছে। চলেন গাইস রওনা হয় ভিলেজের দিকে। ও হ্যাঁ, আপডেটের নিয়ম আছে যে কপার গোলেম, এটা কি? ও ও কপার গোলেম এসেছে। সেই কপার গোলেমের জন্য এই সব মাথায় দরকার, যেটা এইখানেই রয়ে পড়েছে। তো গাইস কপার গোলেম তাহলে এই এপিসোডেই বানাবো। তো চলা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেকগুলোই হয়তো মনে হয় কেটে ফেলেছি। তো প্রথমে বানাবো ক্রাফটিং টেবিল। ক্রাফটিং টেবিল এই যে, হ্যাঁ একটা ক্রাফটিং টেবিল। এখন ক্রাফটিং টেবিলটা এখানে রেখে যাব হচ্ছে টুলসে। প্রথমে বানাবো স্টিক। হ্যাঁ, এখন বানাবো হচ্ছে একটা পিক্যাক্স।
পিক্যাক্স বানানো হয়ে গিয়েছে। তো এখন আমরা যাব মাইনিং করতে। এখানে আমরা এটা কেটে নিয়ে যাই, যেহেতু মাইনিং করতে পরে লাগতে পারে। আর আমরা কপারও নিয়ে আসবো। তাড়াতাড়ি স্টোন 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 আমাদের লাগবে হচ্ছে স্টোন। ও কয়লা, কোল, এইটাও ভালো, মেল্ট করতে এটা সবচেয়ে কাজে লাগবে বেশি। আমরা ক্রাফটিং টেবিল যেহেতু নিয়ে এসেছি, সেহেতু ক্রাফটিং টেবিলটা এখানে রেখে দিই। আর একটা এটা স্টোন পিক্যাক্স বানিয়ে নিই। এখন এটা পটপট করে কাটা শুরু করে দেবে। বাইরে মনে হয় রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কেটে ফেলি। কপ্পারও নিয়ে যেতে হবে এখান থেকে, তাড়াতাড়ি কেটে ফেলতে হবে। বাইরে মনে হয় রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কেটে যেতে হবে। আমাদের কাছে আছে কোল, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। কোল হচ্ছে অনেক দরকারি জিনিস সবচেয়ে। কোল না থাকলে আপনার লাইট জ্বালানো, মবস আপনাকে পুরো ঘিরে ধরবে। শেষ। এখন আমি একটা টর্চ বানিয়ে নেই। হ্যাঁ, টর্চ বানিয়ে নিয়েছি। দেখেন একটা বানিয়েছি তো চারটা হয়ে গিয়েছে। এখানে এখন আলোতে ভরে গিয়েছে। ও আরো কোল আছে। এখন আর বাইরে যাওয়া যাবে না গাইস, আমরা এখানে থাকি মাইনিং করা শুরু করে দিই। অন্য হাতে দেখি টর্চ নিতে পারি কিনা। টর্চ তো নিতে পারছি না, না নেওয়া যাবে না। আমাদের লাগবে কপার গাইস, কপার লাগবে। তাহলে আমি আরেকটু নিচে যাই, কপার দেখি পাই নাকি।
Copper, copper, where are you? আমি কপার খুঁজে আসছি, আপনার একটু দেরি করেন। তো গাইস, অনেক খোঁজাখুঁজির পরে এখানে কপার পেয়ে গিয়েছি। তো মাইনিং করা শুরু করে দিই। ও, আরও কপার আছে। আমি যে 31টা হয়ে গিয়েছে, আমি আর কপার নেব না, আর একটা ব্লকই আছে, নিয়ে নেই। তো তাহলে যাওয়া যাক। এতক্ষণ হয়তো সকালও মনে হয় হয়ে গিয়েছে। এইখানেই থাকবি এটা। চলো যাই, সকাল হয়ে যা, চলে যাই। আমরা এখানে সোজা এইখান থেকে সোজা যাব, ওই পুরো ঘরের ভিতর ঢুকে যেতে হবে। এই ভিলেজার আমারে ঢুকতে দে ভাই, আমার মাইনা দিল ভাই। এখন আর ঘুমাই কি হবে, সকাল তো হয়ে গিয়েছে। একটা বানিয়ে নিই ক্রাফটিং টেবিল। এখন ক্রাফটিং টেবিলটি এখানে রেখে দিই। এখানে রেখে এখন বানাই একটা ফার্নেস। ফার্নেস বানিয়ে এখানে রেখে দিই। এখন রেখে দিই এটা আর এটা, তাড়াতাড়ি হয়ে যা। ততক্ষণ আমরা টুলস বানাই, যেহেতু আমাদের কাছে আছে অনেক কিছু। একটা সোয়ার্ড, একটা এক্স আর একটা শাভেল। আর একটা পিকেক্স বানিয়ে নিই, কারণ কি এটার হেল্প নেই। ও মা, সকাল হয়ে গিয়েছে, বাহ, এটা হতে দেরি লাগবে। তো গাইস, আমাদের টার্গেট আজকে শেষ, কিন্তু টার্গেট আর একটা বাকি রয়ে গেল, কপার গোলেম বানানো। ও বেচার মনে হয় যেতে পারছে না। যা যা না, কিরে মেহমান আসার খুশিতে মনে হয় নাচছে।
তো দেখি আরও হয়ে গিয়ে হল নাকি, দেখি আজকে যদি একটা বানিয়ে নিতে পারি তাহলে তো ভালোই, আপনাদের দেখাতে পারবো। 9টা লাগবে তার জন্য একটা বানাতে। তার আগে আমরা সব পাম্পকিনগুলো কালেক্ট করে আসি। এটা চিহ্ন দিয়ে দেয়, এটা আমাদের, এটা আজকে থেকেছি, এখানে আমাদের আছে। এ মা ক্রিপার রে, I creeper রে মারবো আজকে। হ্যাঁ এসেছে আমার সাথে। ওই যে পাম্পকিন, পাম্পকিন চাই, পাম্পকিন চাই, পাম্পকিন চাই চাই চাই। ওই যে শিপও, কিন্তু শিপ লাগবে না আমাদের, আগে লাগবে পাম্পকিন। আর লাগবে না, দুটো হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যেতে হবে। ও যে ফার্নেস I am. এখন দেখবেন আমরা কিভাবে কপার গোলেম বানাই। এতক্ষণে মনে হয় হয়ে যাওয়ার কথা, 9টা 12টা হয়ে গিয়েছে। থাকুক, হ্যাঁ থাকুক, হতে থাকুক। তো ক্রাফটিং টেবিল এখানে, আর কপার ব্লক, ও ভাই ভাই সব নতুন আপডেটে হয়তো এটা এসেছে, কিন্তু আজকে আমরা বানাবো না, আজকে আমরা বানাবো কপার গোলেম। তো কপার গোলেম বানাতে লাগে হচ্ছে, দেখাচ্ছি। আমাদের কাছে তো হেড আছেই। তো আপনারা যারা দেখেননি কপার গোলেম বানানো, এখন দেখে যান। Okay, copper block 3 2 1, boom, হয়ে গেল কপার গোলেম আমাদের। এই দেখেন এখানে কপার আছে। <laughs> দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইটা আমি এখন ফেলে দিব। এই দেখেন, দেখি এখানে কেউ কিছু বলেছে না, কিছু বলে নেই। তো আমাদের কপার গোলেম বানানো শেষ, তো আমাদের মিশন শেষ। কিন্তু আমরা বানাতে আমার ইচ্ছে হয়েছে আমি একটা বুট বানিয়ে যাব, বুট। তো গাইস, আমরা বানিয়ে ফেলেছি কপার বুট। ইয়েস। তো আজকে আমাদের গাইস আমাদের মিশন শেষ। আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিই, PART 2 COMING SOON। তো বাই বাই গাইস।